এই টিমারটা পাবেন সাড়ে আট ঘন্টা ব্যাকআপ, মানে পাঁচশো মিনিট, পাঁচশো মিনিট বেয়া।
সাড়ে আট ঘন্টা ব্যাকআপ।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো টিমার একটু হচ্ছে, এটা ট্রাভেল টিমার বলি আমি, যেখানে মন চায় এখানে নিয়ে যাবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। স্বর্ণের টিমার নিয়ে আসছি, দুই হাজার টাকা ছিল আগে, পাঁচশো মিনিট ব্যাকআপ পাবে।
হুম,
যারা একটু এসিডিসির মধ্যে খুঁজছেন এই টিমারটা নিতে পারবেন। যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় ইনকেস, আপনি ব্যাটারি নিজেই চেঞ্জ করতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা পর্যন্ত টিমার আছে।
চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির টিমারের সন্ধানে আজকে চলে আসছি মোতালেব প্লাজা মাল্টি কালেকশনে, যেখানে আসলে আপনারা টিমার সহ ঘরের এবং প্রয়োজনীয় অনেক জিনিস পাবেন। তো আমরা শুধুমাত্র আজকের ভিডিওতে টিমার দেখাবো, কি বলেন?
জি ভাইয়া, জি ভাইয়া, টিমার তো সবাই তো বিক্রি করে, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টিমার কয়জনে দিতে পারে ভাইয়া?
আচ্ছা রাত ভাই, শুরুতে তাই নাকি?
জি, আজকে দেখাবো সকল প্রিমিয়াম কোয়ালিটির টিমার।
আচ্ছা, আমাকে একটু বলবেন আপনার কাছে টিমার শুরু হয়েছে কত থেকে?
আজকে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা পর্যন্ত টিমার আছে,
পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা পর্যন্ত টিমার।
টিমার আছে। জি ভাইয়া, আজকে শুরুতে দেখাবো সবচেয়ে একটা প্রিমিয়াম কোয়ালিটির টিমার, এটা হচ্ছে আপনার কেমি ব্র্যান্ডের ভাইয়া।
বাহ, তাহলে শুরুতে কি দেখাবেন? কেমি।
জি জি
বা এটা তো অনেক নাম করা টিমারের জগতে, কেমির নাম শুনে নাই, হ্যাঁ, বা নাম জানে না এমন কোনো দেশ নাই, এমন কোনো জায়গা নাই, তাই না?
জি জি ভাইয়া, এই টিমারটা হচ্ছে, মডেলটা হচ্ছে K M zero seven eight, মানে K M zero seven eight, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
চমৎকার একটি টিমার। এটার মধ্যে তিনটা সাইজ করতে পারবেন, এক দুই তিন। এছাড়াও জিরো সাইজ করতে পারবেন, মানে সকাল শেভ করলে রাত্রে যেভাবে হয় এইভাবে হবে।
হুম
এটার মধ্যে দুইটি স্পিড পেয়ে যাবে।
হুম হুম
সুইচটা অন করলাম, দেখতে পাচ্ছেন। যদি আরেকটু দেখা যায় অনেকে দাড়ি ঘন আটকাই যায়, সেক্ষেত্রে আটকাবে না।
হুম
আরেকটা টিপ দেবো, স্পিডটা বেড়ে যাবে।
হুম
এটা আপনি দেড় ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার মডেলটা হচ্ছে K M zero seven eight, ঠিক আছে।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকায়। হুম,
নেক্সট দেখাচ্ছি ভাই একটা পকেট টিমার, পকেট টিমার।
পকেট টিমার, এটা কি?
জি ভাইয়া, টেকনাফ থেকে তেতুলিয়া আপনি বিশ্বের যে কোনো প্রান্তে ভ্রমণ করবেন। এটা এটা ট্রাভেল টিমার বলি আমি।
হুম, আচ্ছা, ট্রাভেল টিমার, এটা ট্রাভেল টিমার।
জি, পকেটে লয়ে করবেন। এটা কি টিমার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
ট্রাভেল টিমার। জি, এই যে দেখেন, এটা পকেটে লয়ে যাবো আমি, আমি কক্সবাজার যাবো গো ভাইয়া।
আচ্ছা, যেখানে খুশি নিয়ে যাবে।
জি, যেখানে মন চায় এখানে নিয়ে যাবো ভাইয়া।
হ্যাঁ, হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায়,
জি, আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা লেস দিবে।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
কোথায় আসবে? আসার যেহেতু কথা বলছেন, লোকেশনটা বলে দেন।
Multi collection, Motaleb Plaza, shop number একশো আটের বি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। এরপরে দেখাবো ভাইয়া, এটার প্রাইসটা বলে দিলাম।
হুম,
এরপরে দেখাবো ভাইয়া আরেকটা টিমার, এই যে ইনচ্যান, নতুন মডেল এসে পড়ছে।
ইনসান।
জি জি, ইনচ্যান বুস্ট টু, আগে ছিল বুস্ট, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, ইনচ্যান বুস্ট টু, ঠিক আছে।
হুম
এটা ওপেন করে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হাই স্পিড, আর একটু লো স্পিডের মধ্যে যাচ্ছেন লো স্পিড, ঠিক আছে। এটা বাচ্চা চুল থেকে শুরু করে সবাই চুল শেপ সব কিছু করতে পারবে। এটা হচ্ছে আপনার সাইজটা হবে থ্রি এম এম, six M M, nine M M, বারো, পনেরো, আঠারো, একুশ, জি একুশ পর্যন্ত সাইজ করতে পারবেন।
হুম, মানে এক জায়গায় সেট আপ করা। বা
জি ঠিক আছে। এটা চমৎকার একটি ট্রিমার। এটা হচ্ছে type C port, fast charging, দুই ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
দুই ঘন্টা দুই ঘন্টা ব্যাকআপ।
জি ইনশাল্লাহ।
হুম
এরপরে দেখাচ্ছি ইনচান বুস্টার ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
জি জি ভাইয়া। এরপরে দেখাচ্ছি ইনচান বুস্ট, দেখা যাচ্ছে এটা আপনি দেড় ঘন্টা চার্জ দিলে এক ঘন্টা ব্যাকআপ পাবেন ভাইয়া।
হুম হুম হুম,
এটার মধ্যে আপনি এই যে চালাই দেখাচ্ছি, এটার মধ্যে আপনি থ্রি এম এম, তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা,
আবার খুলে ফেলাইলে জিরো করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ট্রিমারটা নিতে পারেন যে কোনো বাংলা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা, ঘরে বসে যদি কেউ কিনতে চায়
ঘরে বসে কিনতে হলে আমরা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি, আর ঢাকার ভিতরে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে হাতে হাতে পৌঁছে যাবে।
হাতে হাতে পৌঁছে যাবে।
আপনি ঢাকার বাইরের ক্ষেত্রে মাত্র দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করবেন।
মাশাআল্লাহ, চেক করে দেখে যে কাজ করে কিনা, পছন্দ হয়েছে কিনা, তারপরে।
জি জি এই টিমারটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম
এরপরে দেখাবো ভাইয়া আরেকটি ট্রিমার, এসটিসি ব্র্যান্ডের। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো ট্রিমার একটু খুঁজছে, যারা কন্টিনিউ শেভ করে, স্কিন ক্লিন করে না বা টিম করে, তাদের জন্য সকালে শেভ করে রাতে যেভাবে হয় এইভাবে হবে।
হুম হুম হুম
এই ট্রিমারটাও নিতে পারেন। এই চমৎকার একটি ট্রিমার, এটা হচ্ছে সিলভার কালার।
হুম
এই ট্রিমারটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ থেকে থ্রি এম এম পর্যন্ত হবে। তারপর আপনি এক, দুই, তিন, তিনটা সাইজ হবে, কমস পাবেন, ঠিক আছে।
হুম,
এটার মডেলটা হচ্ছে এটি একশো উনআশি, এটি একশো উনআশি এসটিসি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই প্রোডাক্ট, এটার প্রোডাক্টটা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি এই প্রোডাক্টটা নিতে পারেন।
তারপর কি আছে?
এরপর দেখা হবে আরেকটি ট্রিমার, এটা হচ্ছে বিজিআর ব্র্যান্ডের।
হুম,
এই ট্রিমারটা কত মিনিট চার্জ ব্যাকআপ পাবে ভাইয়া একটু বলেন তো, কত মিনিট আপনি বলেন ভাইয়া?
কত মিনিট? মিনিমাম এক ঘন্টা।
কি এক ঘন্টা ভাইয়া?
হ্যাঁ,
আপনি এটা আপনি দুই ঘন্টা নিতে পারবেন। এই ট্রিমারটা পাবেন সাড়ে আট ঘন্টা ব্যাকআপ, মানে পাঁচশো মিনিট, পাঁচশো মিনিট ভাইয়া।
সাড়ে আট ঘন্টা ব্যাকআপ, বলে কি এটা?
জি জি পাঁচশো মিনিট। একবার চার্জ দিলে ইনশাল্লাহ তিন মাসে আর চার্জ দিতে হবে না ইনশাল্লাহ।
বাহ, কি জিনিস!
জি জি ভাইয়া, এই যে দেখেন, জি
মানে সফর করে আসবেন, ঘুরে আসবেন, সবকিছু করবেন, তাও শেষ হবে না।
জি জি এই এই ট্রিমারটার মডেলটা দেখাচ্ছি আমি একটু আপনাদের। এটা হচ্ছে নয়শো সাতত্রিশ মডেলের, খুবই পপুলার একটা মডেল। এই ট্রিমারটা নিতে পারেন, এটা বিজিআর ব্র্যান্ডের, ঠিক আছে। এই এটার প্রাইস দিচ্ছি আচ্ছা আকর্ষণীয় প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, দাম কত? তেরোশো পঞ্চাশ টাকায়।
জি আপনার ভিডিও যারা দেখে আসবে মাইনুল ব্লগ বললেই হবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম,
জি এটার মধ্যে চারটা সাইজ থাকবে, ঠিক আছে। এরপরে দেখাবো যে এই যে দেখেন স্বর্ণের ট্রিমার নিয়ে আসছি।
স্বর্ণের ট্রিমার, হ্যাঁ,
জি কেমন লাগতেছে ভাই ট্রিমারটা?
অস্থির লাগতেছে তো।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
হুম,
এটা কিন্তু এই যে নাইন থ্রি সেভেনের পরে আসছে, এটা এটা হচ্ছে নাইন থ্রি না নাইন ফোর সেভেন।
আচ্ছা, এটা মনে হচ্ছে যে গোল্ড দিয়ে বানাইছে।
জি জি ভাই স্বর্ণ দিয়ে বানাইছি মনে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা খুব মানে একই মডেল, ডিজাইন চেঞ্জ। এটাও পাঁচশো মিনিট ব্যাকআপ পাবেন। এটা বক্সটা একটু দেখাই দিচ্ছি, এটা আপনাকে এই যে দেখেন,
হুম,
এটা হচ্ছে নয়শো সাতচল্লিশ মডেল, এটা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দাম বেশি মনে হচ্ছে ওটা থেকে।
না না ভাইয়া, এটা আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য দুই হাজার টাকা ছিল আগে, পাঁচশো মিনিট ব্যাকআপ পাবে।
হুম আচ্ছা, তাহলে অনলাইনে যাচাই করে আপনি প্রোডাক্ট কিনেন, ভাই আপনাদের হাতে পৌঁছে দিবে।
জি
এক কথায় ঘরের ভিতরেই কিন্তু আজকে আপনাদেরকে মানে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছে আমার ভাই, ঠিক আছে?
জি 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 ভাইয়া।
তারপরে
এরপর দেখো ভিজিআর এর আরেকটা খুব বিল কোয়ালিটি অনেক ভালো, এর অনেক পপুলার একটা মডেল, এটা নিতে পারেন সবাই। যারা আপনার ওই যে পাঁচ ছয়শো টাকা টিমার না কিনে ওই টাকাটা নষ্ট না করে একটা টিমার কিনেন, ওই টিমার কিনলে ইনশাল্লাহ দুই তিন বছর পাঁচ বছর কিছু করতে পারবেন না।
হুম
এই টিমারটা কেমন লাগতেছে ভাই আপনি দেখেন।
ভাই এটা একটা রাজকীয় টিমার, যদি হাতে না নেই তাহলে আফসোস থাকবে, এই জন্য নিলাম। আসলে অনেক হেভি কিন্তু, ধরেও একটা ফিল পাবেন, কোয়ালিটি ভালো।
জি ভাইয়া জি, এটার মডেলটা হচ্ছে এই যে দেখেন ভিজিআর ব্র্যান্ডের type C port, fast charging, তিন ঘন্টা চার্জ দিলে চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
তিন ঘন্টা চার্জে চার ঘন্টা ব্যাকআপ।
জি, দুইশো চল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন।
হুম হুম
এটার মডেলটা হচ্ছে V zero seven three.
B zero seven three.
জি জি, এটার মডেলটা এই প্রাইস দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটার মধ্যে চারটা সাইজ করতে পারবেন, জিরো সাইজ করতে পারবেন, এছাড়াও চারটা কমস আছে।
তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এরপরে দেখাবো ভাইয়া আপনাদের ভিজিআর এর মধ্যে সবচেয়ে হেভি প্রোডাক্ট, যারা সেলুন ইউজ করেন বা বাসা বাড়িতে যারা একটু ভালোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির টিমার খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন নিঃসন্দেহে।
হুম হুম
এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
একুশশো পঞ্চাশ টাকা।
জি, এটা পার্সেন্টেজ শো করবে যে কয় পার্সেন্ট চার্জ আছে, দেখতে পাচ্ছেন?
হুম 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 আচ্ছা
এটা কিন্তু অনেক হেভি ভাইয়া, অনেক হেভি। এটা চুল শেপ সব কিছু করতে পারবেন। দেখা যায় আপনি চুল কাটার জন্য একটা টিমার খুঁজছেন, ভালো মানের টিমার খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের কাছে চলে আসেন বা আমাদের নক দেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটাই পাবেন আপনি।
হুম হুম আচ্ছা,
এই এটার এটার প্রাইস দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটার মডেলটা হচ্ছে আপনার B six seven three.
B six seven three.
G, B six seven three ভাইয়া।
হুম
এই প্রোডাক্টটা নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। এটা জি
একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে, ঠিক আছে।
বি সিক্স সেভেন থ্রি, ঠিক আছে, মডেলটা হচ্ছে।
আচ্ছা হুম
এটার মধ্যে চারটা ইয়া পাবেন, টাইপ সি পোর্ট চার্জিং, ঠিক আছে।
হুম হুম
যারা একটু এসিডিসির মধ্যে খুঁজছেন এই টিমারটা নিতে পারেন ভাইয়া।
মানে হচ্ছে এসি তো চলবে, আবার চার্জও চলবে।
জি, ডাইরেক্ট কারেন্টও চলবে, ব্যাটারিতেও ব্যাকআপ পাবেন, দুইভাবে এই ব্যাকআপ পাচ্ছেন।
হুম ব্যাটারি ব্যাকআপ পাবে। হ্যাঁ হুম
এটা কর্ড অ্যান্ড কর্ডলেস, এটা মডেলটা হচ্ছে ছাব্বিশশো এক মডেল, হোয়াইট কালার।
আচ্ছা
এটার মধ্যে ছয়টা কমস পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যে দেখেন এটা চার্জারটা, এবং ছয়টা কমস পেয়ে যাবেন, আপনি ছয়টা সাইজ করতে পারবেন, এখান থেকে বাড়াতে কমাতে পারবেন।
হুম ঠিক আছে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা ভাইয়া।
উনিশশো টাকায়।
জি জি, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। হুম
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা ছাব্বিশশো মডেল, এটা হচ্ছে খয়েরি কালার, ঠিক আছে, সেম সব কিছু।
হুম হুম
এটার প্রাইস উনিশশো টাকা থাকবে, এটাতে বাড়াতে কমাতে পারবেন।
হুম সব অপশন আছে।
জি জি, এটা হচ্ছে খয়েরি কালার আর কি।
হুম
এরপরে দিচ্ছি নেক্সট আরেকটা টিমার ভাইয়া, এই যে যারা থ্রি ইন ওয়ান মাল্টি রুমের মধ্যে খুঁজছে এই প্রোডাক্টটা নিতে পারে।
হুম হুম
একদম স্কিন ক্লিন হবে, টিমার হবে, নস টিমার হবে।
হুম আচ্ছা
এটার মধ্যে আপনি ব্যাটারি নিজের যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় ইনকেস, আপনি ব্যাটারি নিজেই চেঞ্জ করতে পারবেন।
হুম হুম হুম
এটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
এক হাজার পঞ্চাশ টাকা, দারুণ একটা জিনিস কিন্তু।
জি, এক হাজার পঞ্চাশ, দারুণ একটা, এটা একদম স্কিন ক্লিনের জন্য বেটার হবে।
হ্যাঁ আচ্ছা
এটার মডেলটা হচ্ছে আপনার, একটু দেখাই দিচ্ছি, তেষট্টি তিরিশ, কে এম তেষট্টি তেষট্টি তিরিশ।
তেষট্টি তিরিশ, হ্যাঁ।
জি, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
হুম
যারা কন্টিনিউ শেভ করেন, একদম স্কিন ক্লিন করেন বা শেভার ইউজ করেন না বা রেজার ইউজ করেন না, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম
আমি সেলুনে দিয়ে থাকি। প্রোডাক্টটা যদি কেউ না ইউজ করেন তাহলে বলতে পারবেন না এটা প্রোডাক্টটা কী জিনিস।
হুম
জি ভাইয়া, এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকায়। ভালো জিনিসের মূল্য একটু বেশি হয়, ঠিক আছে?
জি জি ভাইয়া, এই যে দেখেন এটার মধ্যে তিনটা সাইজ করতে পারবেন, এক দুই তিন, ঠিক আছে।
তিনটা সাইজ। হুম আচ্ছা, তারপরে
এটা হচ্ছে মডেলটা হচ্ছে G M six zero five zero, মডেলটা হচ্ছে G M six zero five zero, চোদ্দোশো টাকা।
G M six zero five zero. হ্যাঁ ঠিক আছে।
এরপরে আরেকটা দেখাচ্ছি ভাইয়া, সেম, এটা হচ্ছে কেমির মধ্যে ভাইয়া, মডেলটা হচ্ছে K M G zero three nine, K M zero three nine, ঠিক আছে।
হুম হুম
এটাও type C port, fast charging, দেড় ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার মধ্যে চারটা সাইজ করতে পারেন, চুল শেপ সব কিছু করতে পারবেন।
হুম বারোশো টাকায়,
এটা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু ঝটপট করি, কারণ ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না। আর আপনারা যারা আসবেন সরাসরি চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
জি জি জি। এরপরে দেখাচ্ছি আরেকটা প্রোডাক্ট, এই যে ল্যাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিমি ব্র্যান্ডের, এটা হচ্ছে মডেলটা হচ্ছে জিএম আশি পঁয়ত্রিশ মডেলের। এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, চারটা সাইজ পাবেন, দেড় ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম দেড় ঘন্টা চার্জ, দেড় ঘন্টা ব্যাকআপ।
জি, এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি এসটিসি ব্র্যান্ডের ভাইয়া, এটি এটি পাঁচশো পাঁচ মডেলের, এটা type C port, type C port.
হুম
এটা চমৎকার একটি প্রোডাক্ট, যারা চুল শেপ করতে চান, যা বাচ্চা চুল কাটতে পারবেন, বড়দের চুল কাটতে পারবেন না, মুস্টাচ কাটতে পারবেন।
হুম হুম আচ্ছা।
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এছাড়াও আমাদের কাছে সকল ব্র্যান্ডের টিমার পেয়ে যাবেন, ফিলিপস পেয়ে যাবেন।
হুম
তারপর এই যে দেখেন ডিজো একটা টিমার, ঠিক আছে, এটা হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের ভাইয়া, রিয়েলমি ব্র্যান্ড।
হুম হুম রিয়েলমি।
জি, জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত ইয়া পাবেন, সাইজ করতে পারবেন।
আচ্ছা,
এর ব্যাকআপ দেখছেন ভাইয়া কত মিনিট, যে হিউজ পরিমাণ ভাইয়া।
ওরে বাবা রে বাবা,
রিয়েলমি বুঝতেই পারছেন প্রোডাক্টটা কেমন হবে।
হেভি হবে।
এটা মাত্র দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইস ভাইয়া।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা। হুম
এছাড়া শাওমির আর একটা দেখাচ্ছি, এটা জনপ্রিয় একটা ইয়া কিন্তু ব্র্যান্ড কিন্তু এমআই, জনপ্রিয় একটা ব্র্যান্ড এমআই।
হ্যাঁ, এমআই।
এটা হচ্ছে M I B R trimmer two C. এটা আপনি জিরো পয়েন্ট ফাইভ থেকে চল্লিশ এমএম পর্যন্ত করতে পারবেন, type C U S B, run time পাবেন নব্বই মিনিট।
হুম হুম
এটা দিচ্ছি মাত্র একুশশো টাকা ভাইয়া।
একুশশো টাকায়
জি জি। এবার দেখা হবে ফিলিপস ব্র্যান্ডের, এই যে দেখেন, জি জি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন, দুই ঘন্টা চার্জ দিলে জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত করতে পারবেন, পয়েন্ট ফাইভ করে বাড়াতে পারবেন।
ফ্লেক্স। হুম
এটা cord and cordless use, cord and cordless, পাঁচ মিনিটে কুইক চার্জ হবে, আপনি শেভ করতে পারবেন।
আচ্ছা। hmm আচ্ছা। হুম
এটা মডেল নাম্বার হচ্ছে বিটি একত্রিশ পঁচিশ মডেল, তিন হাজার সিরিজে।
আচ্ছা। হুম
এটা দিচ্ছি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাশশো পঞ্চাশ, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, অনেক আইটেম আছে আসলে দেখালে শেষ হবে না, ঠিক আছে।
জি
তো আমাদের যে প্রথম বললেন চারশো পঞ্চাশ টাকা একটা আছে, ওইটা দেখাবেন না?
জি জি অবশ্যই ভাইয়া, এই যে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া, আমি দেখাইতে পারি না ডেস্কে আর আমার জায়গা নাই।
হুম
এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এছাড়া ফিলিপসের যে আরেকটা মডেল আছে, এটা একটু দেখেন, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত ব্যাকআপ এই ইয়া করতে পারবেন, সাইজ করতে পারবেন।
হুম হুম
তারপর আপনি নব্বই মিনিট চার্জ দিলে ষাট মিনিট ব্যাকআপ পাবেন। এটার মডেল নাম্বার একটু বলে দিচ্ছি, বিটি তেত্রিশ দুই, বিটি তেত্রিশ দুই।
হুম সবই অনলাইনে দেওয়া আছে, আপনারা বিস্তারিত ওখান থেকেও জানতে পারবেন।
জি জি জি
শুধু নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসেন, অথবা না আসলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন।
জি
হ্যাঁ, তো আমরা আর কথা তো বাড়াতে চাচ্ছি না, আইটেমের শেষ নাই। যে কোনো নতুন মডেলের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া সম্ভব না?
জি অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, পাঠাও, সুন্দরবন, রেডেক্স সব কিছুর মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর যদি কেউ ছবি চায়?
জি অবশ্যই সবই দিতে পারবো। আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া।